যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টিতে 10 উইকেটের দাপুটে জয় পেয়েছে বাংলাদেশ। এই জয়ে হোয়াইট ওয়াশ হওয়ার হাত থেকেও বাঁচল টাইগাররা। শনিবার হিউস্টনে বাংলাদেশ সময় রাত 9টায় ম্যাচটি শুরু হয়, যেখানে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথমে ব্যাট করা যুক্তরাষ্ট্রকে 104 রানে গুটিয়ে দিয়েছে বাংলাদেশ। মোস্তাফিজুর রহমান একাই 6 উইকেট নিয়েছেন। জবাবে তানজিদ হাসান ও সৌম্য সরকারের অনবদ্য ব্যাটিংয়ে বিনা উইকেটে 11-4 ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় সফরকারীরা। 105 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তানজিদের 50 ও সৌম্যর ঝড়ো ব্যাটিংয়ে সহজ জয় পায় বাংলাদেশ। তানজিদ 42 বলে 5টি চার ও 3টি ছক্কায় 58 রান করে অপরাজিত থাকেন। সৌম্য 28 বলে 4টি চার ও 2টি ছক্কায় 43 রানের হার না মানা ইনিংস খেলে। এর আগে প্রথমে ব্যাট করা যুক্তরাষ্ট্র অবশ্য শুরুটা ভালো করে। 5 ওভারে দুই ওপেনার শায়ান জাহাঙ্গীর ও আন্দ্রিয়াস গুস 86 রান তোলেন। তবে এরপর মোস্তাফিজের তোপে আশাওয়ার মিছিলে ব্যস্ত হয় স্বাগতিকরা। গুস সর্বোচ্চ 15 বলে 27 রান করেন। 18 রান করে করেন শায়ান ও কোরে অ্যান্ডারসন। বাংলাদেশ বোলারদের মধ্যে মোস্তাফিজ মাত্র 4 ওভারে 10 রানের বিনিময়ে 6টি উইকেট নেয়। একটি করে উইকেট পান তানজিম সাকিব, সাকিব আল হাসান ও রিশাদ হোসেন। এর আগে সিরিজের প্রথম ম্যাচে 5 উইকেটে হারার পর দ্বিতীয় টি-টোয়েন্টিতে 6 রানে হেরে যায় বাংলাদেশ।